আজকের রেসিপি মাছের ডিমের ডালনা। মাছের ডিমের ডালনা যদি এইভাবে বানানো হয়, মাছের ডিমের যে একটা আঁশটে গন্ধ সেটা কিন্তু আর লাগে না, আর খেতেও কিন্তু খুব সুস্বাদুই হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে মাছের ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে নুন আর হলুদ দিয়ে উষ্ণ গরম করার পরে তারপর মাছের ডিমটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে ঢাকা দিয়ে দেব। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মাছের ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের ডিমটা ঝুড়িতে জলটা ঝরিয়ে কিছুটা মাছের ডিম বাটিতে নিয়ে নিয়েছি। পুরো ডিমটা নিয়ে নিই। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, পরিমাণ মতো নুন, হলুদ, দু চামচ পেঁয়াজ বাটা, দেড় চামচ আদা, লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম। একসাথে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আড়াই চামচ মতো বেসন। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো জল দিইনি, যদি জল লাগে তাহলে অল্প একটু জল দেওয়া যেতে পারে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ওই ব্যাটারের থেকে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ধৈর্য ধরে বড়াটাকে লাল লাল করে ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে। এবার বড়াটাকে আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই একই রকমভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুটাকেও ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আমি নুন হলুদ কিছুই ব্যবহার করছি না। আলু ভাজা হয়ে গেছে, আলুতে লালচে রং ধরে গেছে, আলুটাকে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে এক চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় দিয়ে দিচ্ছি তিন চামচ পেঁয়াজ বাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। পেঁয়াজ বাটাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দু চামচ মতো আদা, লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজে দুটো টমেটো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা যত সুন্দর কষানো হবে রান্নাটা কিন্তু তত সুন্দর খেতে হবে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা সেপারেট হতে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়েও দু থেকে তিন মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটার সাথে আলুটা কষানো হলে আলুর স্বাদটা খুব সুন্দর হয়।
আলুটাকে তিন মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এক মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। একটু বেশি জল দিতে হবে, কারণ বড়াটা দেওয়ার সময় জলটা অনেকটাই বড়াটা কিন্তু টেনে নেবে আর আলুটাও কিন্তু একটু সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। বড়াটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু বড়াটা ভেঙে যেতে পারে। আর বেশি নাড়াচাড়াও করবো না। হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে ঘি ব্যবহার করছি না, যেহেতু পেঁয়াজ রসুন দিয়েছি তার জন্য আমি আর ঘি ব্যবহার করছি না। যদি আপনারা ঘি পছন্দ করেন অবশ্যই ঘি ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে বড়ার ডালনাটাকে সার্ভ করে দেবো। একবার এইভাবে মাছের ডিমের বড়ার ডালনা বানানোর অনুরোধ রইল। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।